হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে আমরা নিয়ে আসলাম vigo ব্র্যান্ডের তিন লিটার একশো সরি এক হাজার একশো ওয়াটের একটি রাইস কুকার। তো এই রাইস কুকারটি vigo ব্র্যান্ডের খুব সবথেকে বেশি যে চলে আর কি, যে রাইস কুকারটা, এটাই সেটা। তো চলুন আজকে এটা আনবক্সিং করি এবং দেখি এটার মধ্যে কী কী আছে এবং এটার দাম কত টাকা এবং কত টাকা আমরা এটা বিক্রি করে থাকি। তো প্রথমেই এটা আনবক্সিং করার পরে দেখতে পেলাম যে এটা সামনে প্রথমে একটি রয়েছে ঢাকনা। তো এই ঢাকনাটা সম্পূর্ণ কাচের, হ্যাঁ। তো এই ঢাকনাটা উঠানোর পরে ঢাকনার নিচেই আরেকটি রয়েছে, সেটা হচ্ছে যে সম্পূর্ণ স্টিলের একটি স্টিমার, হ্যাঁ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ঢাকনাটা আমি রাখলাম। তো এই যে এটা হচ্ছে স্টিমার। তো এটার মধ্যে কি হয়, এটা আপনি যখন ওই যে পটের উপরে দিয়ে আপনি এটার মধ্যে আলু সিদ্ধ করতে পারবেন, টমেটো সিদ্ধ করতে পারবেন, মানে ভাত আর আলু সিদ্ধ দুইটা একসাথেই করা যায়। এখানে কেবলটা দেওয়া আছে, এটা লাইন কানেকশন দেওয়ার জন্য প্রয়োজন পড়ে, এবং এই ওয়ারেন্টি কার্ড, এক বছর ওয়ারেন্টি থাকতেছে। এখানে মেজারমেন্ট কাপ আছে, একটা স্পনও আছে, হ্যাঁ। তো এখানে আপনারা পট পাচ্ছেন দুটি, হ্যাঁ, একটি হচ্ছে এসএস পট আর একটা আরেকটা হচ্ছে আপনার নন স্টিক ইনার পট, হ্যাঁ। তো এই যে দেখা যাচ্ছে দুইটা আমি সামনে রেখেছি, একটা হচ্ছে নন স্টিক ইনার পট আর একটা হচ্ছে এসএস পট। তো এসএস পটে আপনারা তরি তরকারি রান্না করতে পারবেন এবং ইনার পটে আপনারা রাইস রান্না করতে পারবেন। এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক চুলা, এখানে আমরা পটগুলোকে রাখে রেখে রান্না করতে পারবো। তো এখানে আরও যদি প্র্যাকটিক্যালি দেখানো যেত তাহলে ভালো হতো, বাট আমি সাজেস্ট করবো ইউটিউবে এরকম আরও অনেক ভিডিও আছে, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন যে কীভাবে রান্নাটা করা লাগে, কীভাবে এগুলো কাজ করে, এখানে কীভাবে কানেকশন দেওয়া লাগে, কীভাবে অন অফ করা লাগে। তো কানেকশনের জন্য এখানে যেই জ্যাকটা দেখতে পাচ্ছেন, সেখানে ওই যে কেবল প্লাগ ইনের যেই জ্যাকটা আছে সেটা এখানে কানেক্ট করে নিলেই, হ্যাঁ এটা এটা কানেক্ট করে নিলেই দেখা গেছে লাইন প্লাগের মধ্যে প্লাগ ইন করলেই লাইন পেয়ে যাবে। হুম, তো এখানে আমি যতটুকু সম্ভব আমার তরফ থেকে দেখানোর চেষ্টা ছিল আমি করেছি। তো বাকিটা যদি আপনারা আরও দেখতে চান তাহলে ইউটিউবে আরও অনেক ভিডিও পাবেন, সেখান থেকে একটু কষ্ট করে দেখে নেবেন। তো এখানে বর্তমানে আমরা এটা যেটা দেখছি এটার প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো সত্তর টাকা, অর্থাৎ এই তিন লিটারের এক হাজার একশো ওয়াটের এই রাইস কুকারের প্রাইসটি কোম্পানি নির্ধারণ করেছে তিন হাজার ছয়শো সত্তর টাকা। তো আমাদের কাছ থেকে যদি আপনারা নেন তাহলে এটার মধ্যে আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিতে পারবো তিন হাজার তিনশো টাকায়, অর্থাৎ তিন হাজার তিনশো টাকায় আমাদের কাছ থেকে এটা পাবেন। তো আমাদেরকে আপনারা অর্ডার করলে আমরা এটা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের নিকট পাঠিয়ে দিব।
তো এটা যদি আপনারা ক্রয় করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন তো প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন অথবা ডাইরেক্টলি আমাদের নাম্বারে কল করে আপনি আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।